প্রিয় শিক্ষার্থীরা, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের যে অনার্স তৃতীয় বর্ষের কোর্সটি আমাদের শ্রেণীবিন্যাস অর্থাৎ Systematics, Demography এবং Family planning, শ্রেণীবিন্যাস, জনবিজ্ঞান এবং পরিবার পরিকল্পনা, এই কোর্সটি হচ্ছে আমাদের দুটি ভাগে বিভক্ত। অর্থাৎ Systematics হচ্ছে আমাদের 50 মার্কস এবং ফ্যামিলি প্ল্যানিং এবং Demography তে হচ্ছে আমাদের 50 মার্কস। তাহলে আমাদের কোশ্চেন প্যাটার্নটা ওইভাবেই আসে, যেমন আমাদের যে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। আমাদের ক বিভাগের যে 12টি কোশ্চেন আসে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমাদের এই 12টি কোশ্চেনের 6টি প্রশ্ন আসে আমাদের Systematics থেকে এবং বাকি 6টি আসে Demography এবং Family planning থেকে। বা অনেক সময় দু একটা কোশ্চেন হেরফের হতে পারে, তো বেশিরভাগ ক্ষেত্রে এভাবে আসে যে 6টি 6টি করে কোশ্চেন আসে। তা আমরা এখন দেখব হচ্ছে আমাদের যে ক বিভাগের যে কোশ্চেনগুলো, আমরা এই ক বিভাগে মোট 40টি কোশ্চেন এখানে উপস্থাপন করেছি। আমাদের যে দুটি পার্ট, এই দুটি পার্ট থেকে আলাদা আলাদাভাবে আমরা 40টি কোশ্চেন উপস্থাপন করেছি তোমাদের জন্য। আমাদের ফাইনাল পরীক্ষার জন্য এই 40টি কোশ্চেন যদি তোমরা স্টাডি করো, সেখান থেকে আমাদের অনেকগুলোই কমন পড়ার সম্ভাবনা। কারণ হচ্ছে আমাদের এই সিলেবাসের মধ্যে যে প্রশ্ন, যে অধ্যায়গুলো আছে, সেখান থেকে আমাদের এই এক মার্কের যে কোশ্চেনগুলো অর্থাৎ ক বিভাগের কোশ্চেনগুলো মোট 10টি অ্যান্সার করতে হয়। এই প্রশ্নগুলো দেখা যায় যে অনেক ক্ষেত্রে হুবহু কমন পড়া খুবই কঠিন। তারপরে আমরা এখানে 40টি প্রশ্ন উপস্থাপন করেছি। এরপরে সে আমরা আমাদের খ বিভাগে, অর্থাৎ আমাদের খ বিভাগে দেখা যায় যে কোনো 5টি প্রশ্ন উত্তর করতে হয়। এখানে আমাদের থাকে হচ্ছে 8টি প্রশ্ন, 5টি প্রশ্ন অ্যান্সার করতে হয় এবং এখানে মার্কস থাকে হচ্ছে আমাদের 20, অর্থাৎ 4 গুণন 5, 20 মার্কস এখানে থাকে। তো এক্ষেত্রে দেখা যায় আমাদের যে দুটি পার্ট, শ্রেণীবিন্যাস Systematics এবং Demography Family planning, এখানে যে দুটি পার্ট থেকে দেখা যায় যে অর্থাৎ 50-50 কোশ্চেন হয়। যে আমাদের এই 8টি কোশ্চেনের মধ্যে সেখানে আমাদের হচ্ছে 4টি প্রশ্ন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমাদের Systematics থেকে থাকে এবং বাকি যে 4টি প্রশ্ন, সেই প্রশ্নটি আমাদের থাকে হচ্ছে ফ্যামিলি প্ল্যানিং এবং Demography থেকে। তো এখানেও আমরা আর খ বিভাগের আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখানে অনেক সময় দেখা যায় যে দুটি বা একটি, বিশেষ ক্ষেত্রে হচ্ছে আমাদের দুইটি বা একটি করে পার্থক্য থাকে, যে কারণে আমরা পার্থক্যগুলোকে শুরুর দিকে রেখেছি অর্থাৎ এবং গুরুত্বপূর্ণ যে পার্থক্যগুলো আছে সেগুলো আমরা উপস্থাপন করেছি এবং হচ্ছে আমাদের বিগত বছর যে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে এবং বইয়ের যে ইম্পর্ট্যান্ট পার্থক্যগুলো আছে আমরা উপস্থাপন করেছি। এবং তারপর হচ্ছে আমাদের যে প্রশ্নগুলো আসার সম্ভাবনা অর্থাৎ দূর পার্ট থেকে, Systematics থেকে এবং Demography থেকে, সেগুলো আমরা টোটাল এখানে 20টি প্রশ্ন উপস্থাপন করেছি। এবং এখানে আমরা আরেকটি বিষয় করেছি যে এই কোশ্চেনগুলোতে আমরা 2 স্টার 3 গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ 3 স্টার এবং আমাদের যে অর্থাৎ 60%-এর বেশি গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আমরা এখানে 2 স্টার। তো এই ক্ষেত্রে আমরা এখানে টোটাল 20টি প্রশ্ন উপস্থাপন করেছি, যাতে তোমরা এই প্রশ্নগুলো স্টাডি করলে আমাদের পরীক্ষা আশা করি তোমরা ভালো করতে পারবে। তারপর আসি আমরা আমাদের গ বিভাগ, অর্থাৎ যেখানে বড় প্রশ্ন, এখানে আমাদের হচ্ছে 5টি প্রশ্ন অ্যান্সার করতে হয়, যেখানে হচ্ছে টোটাল 50 মার্কস। অর্থাৎ এখানে আমাদের এই 50 মার্কসের এখানেও আমাদের টোটাল কোশ্চেন হয় হচ্ছে 8টি। সেক্ষেত্রেও আমাদের এখানে 4টি প্রশ্ন থাকে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের Demography থেকে, Systematics থেকে 4টি প্রশ্ন এবং Demography এবং Family planning থেকে 4টি প্রশ্ন, অর্থাৎ টোটাল হচ্ছে আমাদের এখানে 8টি প্রশ্ন থাকে। তো এই গ বিভাগের ক্ষেত্রে আমরা এখানে টোটাল হচ্ছে আমরা এখানে 16টি প্রশ্ন উপস্থাপন করেছি। যা আশা করি তোমাদের এই 16টি প্রশ্ন স্টাডি করলে যে আমাদের এই কোর্সের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো স্টাডি হয়ে যাবে এবং তোমাদের এই কোর্সে ভালো করার জন্য আমাদের এই 16টি প্রশ্ন উপস্থাপন করেছি, যেখানে আমরা 2 স্টার, 3 স্টার এবং এই প্রশ্নগুলো তোমরা যদি পর্যায়ক্রমে এবং ধারাবাহিকভাবে স্টাডি করো তাহলে এই কোর্সে ভালো করা সম্ভব। কারণ আমাদের এই কোর্সটির Systematics অধ্যায়টা একটু কঠিন মনে হয় এবং Demography এবং Family planning মোটামুটি সহজ, যে কারণে আমাদের এই কোর্সে ভালো করার জন্য আমাদের যে কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমাদের Systematics থেকে হচ্ছে 4টি প্রশ্ন থেকে যায়। তো এখান থেকে যদি আমরা 2টি প্রশ্ন আনসার করতে পারি এবং বাকি Demography এবং Family planning থেকে সেখান থেকে 3টি প্রশ্ন আনসার করলে কিন্তু আমাদের টোটাল 5টি প্রশ্ন আনসার হয়ে যাচ্ছে। যে কারণে শিক্ষার্থীদের প্রতি আমাদের এই থাকবে উপদেশ থাকবে যে তোমরা হচ্ছে ধারাবাহিকভাবে যদি তোমরা স্টাডি করো তাহলে অবশ্যই আমাদের এই কোর্সে ভালো করা সম্ভব। আমাদের এই চ্যানেলটি যেহেতু আমরা নতুনভাবে শুরু করেছি, তাই তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে যদি কোনো উপকার পেয়ে থাকো তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের মাঝে আমাদের এই ভিডিওটি শেয়ার করবে, শেয়ার করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবে সেই প্রত্যাশা নিয়ে আজকে আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।